আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, রাতের বেলায় কুকুর চিৎকার করলে কোন দোয়া পাঠ করবেন এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই দেখি রাতের বেলায় কুকুর চেঁচামেচি করে, অথচ তার সামনে কাউকে দেখা যায় না। কুকুর কেন চেঁচামেচি করে, কেন চিৎকার করে, কেন আওয়াজ করে, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি হাদিস থেকে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সামি'তুম নুবাহাল কিলাব ওয়া নাহিকাল হামির মিনাল লাইল, যখন তোমরা রাতের বেলায় কুকুরের চিৎকার শুনবে, গাধার আওয়াজ শুনবে, ফাতাআওয়াদু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা আল্লাহর কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাইবে। ফাইন্নাহুন্না ইয়ারাইনা মা লা তারাউনা, রাওয়াহু শারহুস সুন্নাহ, কেননা তারা এমন কিছু দেখে যা তোমরা দেখো না। অর্থাৎ মানুষ যা দেখে না, ওই কুকুর এবং গাধা তা দেখে, মানে শয়তানকে দেখে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু ইয়ারাকুম, আল্লাহ তাআলা বলছেন যে শয়তান এবং তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে দেখে, তোমরা তাদেরকে দেখো না। তার মানে হচ্ছে কুকুর সে শয়তানকে দেখে, জিনকে দেখে, যেটা মানুষ দেখতে পায় না, এজন্য সে চেঁচামেচি করে। বিশেষ করে দেখবেন যখন আজান দেওয়া হয় তখন দেখবেন কুকুর তার মাথাটা উঠিয়ে হু করে এরকম চিৎকার করছে। এর কারণ হচ্ছে এই, যখন আজান দেওয়া হয় শয়তান বাতকর্ম মানে বাতাস ত্যাগ করতে করতে আকাশের দিকে উঠতে থাকে, এদিক সেদিক সে উঠতে থাকে, পলায়ন করে যখন আজান হয়। এই কারণে শয়তান যখন বিচরণ করে, জিন শয়তান চলাচল করে, তখন এই দৃশ্য গাধা এবং কুকুর দেখতে পায় যা মানুষে দেখে না। এর জন্য রসুল বলেছেন যে ইদা সামিআতুম নুবাহাল কিলাব ওয়া নাহিকাল হামির মিনাল লাইল, যখন তোমরা রাতের বেলায় গাধা কিংবা কুকুরের চেঁচামেচি চিৎকার শুনবে তখন তোমরা বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন পড়বে? ফাইন্নাহুন্না ইয়ারাইনা মা লা তারাউনা, এই কুকুরগুলো এমন সব জিনিসকে, এমন সব বস্তুকে দেখে যা তোমরা দেখতে পাও না। অন্য হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াইদা সামিআতুম নাহিকাল হামির, যখন তোমরা গাধার আওয়াজ শুনবে, ফাতাআওয়াদু বিল্লাহি মিনাশ শাইতান, তোমরা আল্লাহর কাছে শয়তান থেকে পানাহ চাইবে, কেননা ফাইন্নাহা রাআত শাইতানা, সে শয়তানকে দেখেছে। সুপ্রিয় বন্ধুগণ, আমরা যখনই কুকুরের চিৎকার শুনবো তখন আমরা কি পড়ব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।